নারী কন্যা সুরক্ষা করি, সহিংসতামুক্ত বিশ্ব গড়ি, এ প্রতিপাদ্যে রংপুরের পীরগঞ্জে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে পীরগঞ্জ উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে একটি র‌্যালি শেষে পীরগঞ্জ উপজেলা অডিটোরিয়াম হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পীরগঞ্জ উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শাহনাজ ফারহানা আফরোজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ফজলুল করিম, উপজেলা সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক, উপজেলা মৎস্য কর্মকর্তা কাউসার হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল মতিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জয়নুল হক, পীরগঞ্জ প্রেসক্লাবের আহ্বায়ক শাহ মোহাম্মদ সাদা, পীরগঞ্জ এপি ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের manager Diamond Jesper Ghagra, programme officer কৃষিবিদ আমজাদ হোসেন সহ আরও অনেকে। নারীদের উন্নয়নের জন্য বেগম রোকেয়ার অসামান্য অবদানের কথা স্মরণ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগম বলেন, বেগম রোকেয়ার আদর্শ ও উদ্যোগকে অনুপ্রাণিত হয়ে দেশে নারীর উন্নয়ন ও ক্ষমতায়নে প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান। এ সময় বক্তারা রোকেয়া দিবসের তাৎপর্য ও নারী নির্যাতন প্রতিরোধে সবাইকে সচেতন ও কাজ করার আহ্বান জানান। আলোচনা সভা শেষে উপজেলা শ্রেষ্ঠ জয়িতাদের হাতে পুরস্কার বিতরণ করা হয়। Shahinur Rahman, news desk, A B N twenty four.